অলরেডি মাথা লাগানো শেষ। এখন কি কি স্প্রে করতেছি, সাথে একটা এরকম মগ নেবেন, সাথে একটা বালতি নিয়ে আসবেন, এটা দিয়ে পানি তুলবেন। আর এটা হলো ওষুধ, এই যে দেখতে পাচ্ছেন ওষুধটার নাম দেখেন ম্যানসার। এটা হলো 100 গ্রাম, 10 কাটার জন্য নিয়েছি, 100 গ্রাম 2 দাম হবে। এই যে 16 লিটার দেখতে পাচ্ছেন, 16 লিটার দামের জন্য 100 গ্রাম। আর 10 কাঠা জমির জন্য কিন্তু 100 গ্রাম নিচ্ছি আমি। আপনারা এখন জমির কোয়ালিটি বুঝি যে কেমন লাল হয়েছে, সেই কারণে দেখিয়ে নেবেন। আর এইটা হলো আরেকটা ওষুধ দেখতে পাচ্ছেন, AFFIX affix 25। এই যে দেখতে পাচ্ছেন, বাংলা দেখাই, এই যে এইটা হলো 16 লিটার দামের জন্য। এই যে মুখ দেখতে পাচ্ছেন, এই যে মুখা বলি আমরা, কফ বা মুখা বলি, এই কফের দেড়, এই যে মার্কার কলম দিয়ে কিন্তু দোকানে লেখা আছে, এই যে 1.5 কাক দিবেন 16 লিটার দামের জন্য 1.5 কাক। আর এটা কিন্তু খুবই ঘন হয়, এটা ঝাঁকায় নেবেন, আগে পানির সাথে মিক্সার করবেন, যেভাবে আমি মিক্সার করে ওভাবে করলেই হবে। আরেকটা হলো ডপ, না আমার চোখের জন্য না, কিন্তু এই ডপটা এনেছি রসুনে দেওয়ার জন্য। 25 ফোঁটা আছে 16 লিটার ডামের জন্য। এভাবে 1 2 3 4 5 ফোঁটা করে দিবেন, একটা করে ডামে 5 ফোঁটা করে দিবেন। এখন আপনাদেরকে আমি দেখাই কিভাবে আমি মিক্সার করি এই তিনটা জিনিস। একটু আগে কিন্তু দেখাইছি আপনাদের এটা কেন এনেছি, হাউস তিনি পানি তোলার জন্য এটা আনা হয়েছে। এখন আমি হাউস তিনি বালতি আনছি, বালটা দিয়ে পানি তুলতে হবে। শক্ত করে বাঁধিয়ে নেবেন, তাছাড়া কিন্তু বালতি হারায় গেলেই শেষ, রোদের অনেক তাপ। ক্যাপটা মাথায় দিই। তোর বাবা ব্যাং না মাছ রে বাবা।
বাবারে বালতি রে, চায়না বালতি। দেখ পড়তেছে পড়ুক না। এই হলো এক, দুই, যায় না বালতির মধ্যে, তিন, চার, গ্লাসের হলো 4 গ্লাস, এক গ্লাস ছোট ছোট গ্লাস দেখতে পাচ্ছেন, এটা বোতল কাটা, এরকম কাটিয়ে নেবেন। দেওয়ার পর এটা 4 দিছি, একটা করে টানে দিব, 16 লিটারের আমি 2 গ্লাস করি। আপনাদের আমি দেখাচ্ছি ওষুধটা খুব সুন্দরভাবে। ওষুধ অনেকেই সময় কাটিয়ে যে কাশি আনার জন্য, সেটা কাটার দরকার নাই। চিনি দেখবেন কালো কোনখানে বেশি, এই যে এই পিসটা কালো বেশি না, এই যে শুধু ধরবেন চিনি যাবি, দেখছেন গেল। বাস পুরো 100 গ্রাম একদম। পানি বেশি লাগলে পানি বেশি নেবেন, সমস্যা নাই, কিন্তু হিসাব রাখতে হবে আপনি কত পানি দিলেন, এটাই হলো মেন। তাহলে আমরা 6টা করে, তাহলে 3টা করে দিতে পারবো। তাহলে 5 গিলাস গেল, 4 গিলাস ইস্টা দিছি ওষুধের ইয়ার মধ্যে দিয়ে 1 গিলাস, 5 গিলাস, এটা দিয়ে 6 গিলাস। বাস সুন্দর বোতলের মুখটা সুন্দরভাবে ঢাকিয়ে নেওয়ার পরে দেখছেন, অনেকেই এগুলো বুদ্ধি পায় না, মিক্সার করবেন কিভাবে, অনেকেই অনেক চিন্তা ভাবনা করেন যে কি করলে মিক্সার হবে।
এটা হালকা অল্প পানি নিলেই হচ্ছে। এটাও গুলায় নেবেন আলাদা করে। খুব সতর্ক থাকবেন, এগুলা অনেক সময় উঠতে চায় না, এই কারণে কিন্তু হাসি কাশিয়া না। সাদা একবার আটালো, মনে হচ্ছে বটের আটা নাকি, বট গাছের আটার মতো। 4 কাক পরিমাণ। এখন আবার এর পানি ভরতে হবে এইটাতে। নতুন মেশিন তো একটু সমস্যা নাই দেখাতে পারে। যাই হোক, এভাবে পানি দিয়ে মিক্সার করার পর এখান থেকে আপনাকে আমি দেখাচ্ছি কিভাবে টোপটা বোঝাই করে আপনাদের দেখাচ্ছি কিভাবে কি করতে হবে। খুবই সমস্যা, পানি উঠতে চায় না। পানি তোলা শেষ।
এই হলো এক গ্লাস। আমরা মিক্সার করেছি হলো 6 গ্লাস, তাহলে এক দামে দিতে হবে 3 গ্লাস, আর বাদ বাকি 3 গ্লাস আমাদের এখানে রাখতে হবে। বাদ বাকি 1.5 কাগজে 20টার মধ্যে দিয়ে দিলাম আমরা। বাস একটু সুন্দরভাবে হালকা ভিতরে ঝাঁকাই নিতে হবে। ওষুধ মিক্সার না হলে কিন্তু কাজ ভালো হয় না, এটা আমরা সবাই জানি। যাক, এভাবেই কিন্তু মিক্সার করে স্প্রে করতে হয়। চলুন আমি এখন স্প্রে করে আপনাদেরকে দেখাবো।